আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় সমূহের ভর্তির তারিখ ঘোষণা করা হয়েছে। কবে থেকে ভর্তি শুরু হবে, কবে শেষ হবে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত সকল কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এটা আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন। তার জন্য মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, দেন সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন GST অ্যাডমিশন। লিখে সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি নেতা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে GST গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের চূড়ান্ত ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। নিম্নে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে তিন আট দু হাজার পঁচিশ হতে সাত আট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে চূড়ান্ত ভর্তি সম্পন্ন করতে হবে। শিক্ষার্থী তার স্টুডেন্ট প্যানেলের বর্তমান তথ্য অনুযায়ী যে বিশ্ববিদ্যালয়ে চূড়ান্ত ভর্তির জন্য নির্বাচিত হয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী ভর্তি সম্পন্ন করতে হবে। মূল নম্বরপত্রসমূহ অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে জমা দিয়ে থাকলে তা নিজ দায়িত্বে সেই বিশ্ববিদ্যালয় থেকে উত্তোলন করে চূড়ান্ত ভর্তিকৃত বিশ্ববিদ্যালয়ে উল্লেখিত সময়ের মধ্যে জমা দিয়ে চূড়ান্ত ভর্তি সম্পন্ন করতে হবে। আগামী এগারো আট দুই হাজার পঁচিশ তারিখ হতে GST গুচ্ছভুক্ত সকল বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে ক্লাস শুরু হবে। বিস্তারিত তথ্য সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। তো আপনারা কোন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন তা জানার জন্য এখানে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট লগ ইন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি নেতা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড। এখানে আপনারা আপনাদের অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনারা কোন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন তাই আপনারা দেখতে পাবেন। দেন সেই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পরে তাদের ভর্তি সংক্রান্ত যে বিজ্ঞপ্তিটা আছে সেটা আপনারা দেখবেন, কি কাগজপাতি লাগবে সবগুলো আপনারা দেখে নেবেন। দেখার পরে আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে কাগজপাতি জমা দিবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।